শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন গরিব ঘরের মেয়ে, অসহায়, সে গৃহস্থ ঘরের মেয়ে। আমরা তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা নিয়ে আসছে সে কথা বলবো, আমরা শুনি তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
এই আছে, আল্লাহ রাখছে, কোনো রকম আছে।
কেন কোনো হয়?
এই যে মনে করেন যার বাবা নাই সে কতটা ভালো থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখন কোথায় আছেন, কি সমস্যা, আপনার নামটা কি একটু বলবেন?
এখন বর্তমান মামাদের বাসায় আছি।
আপু, আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে অজন্তা।
অজন্তা আপা। তো অজন্তা আপা, আপনার কি সমস্যা, খুব কষ্ট নিয়ে আসেন সে কথা বলার জন্য আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবো?
হ্যাঁ বলেন।
আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, একটা ভাই আমার দায়িত্ব নিছিল, নেওয়ার পরে আমার বিয়ে শাদী করতে চাইছিল, করার পর করতে যাওয়ার পরে আমার কাছে সে যৌতুক চাইছে।
হুম। জোর চাইছে?
হ্যাঁ, আমার কাছে যৌতুক চাইছে। সে জানে আমি গরিব ঘরের মেয়ে। সে আমার প্রথম বলছে আমার দায়িত্ব নেবে, আমার ভরণ পোষণের দায়িত্ব নেবে, মাস শেষে আমার খরচা দেবে, মাস শেষে আমার টাকা পাঠাবে, আমার আপদ বিপদ হইলে সে দেখবে।
হুম।
কিন্তু সে তার কথা রাখে নাই, সে আমার পাশে থাকে নাই।
হ্যাঁ হ্যাঁ।
সে হঠাৎ করে আমার জীবনে আসছিল, আবার হঠাৎ করে আমার না বলেই চলে গেছে।
হুম। হুম।
তার জন্য আমার প্রতিবেদনে আবার আসা, নাহলে আমি কখনো আসতাম না।
তো মানে কতটা চাইছিল আপনার যৌতুক?
তাও চাইছিল প্রায়, এখন আমি যে ক্যাশ টাকা চাই নাই, বলছিল কি যে রুম সাজাই দিতে হবে, সোফা দিতে হবে, ফার্নিচার দিতে হবে, ফ্রিজ দিতে হবে। তো আমি তো ঠিক মতন খাইতেই পারি না, আর আমার মায়ের তো কাজই করতে পারে না, তো আমি এগুলি দেবো কোথা থেকে?
হুম। হুম।
এগুলো দেওয়ার সামর্থ্য আর আমাদের নাই, তাই আমার বিয়েও হয়নি।
আচ্ছা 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 আচ্ছা। তো কতটা চাইছে যৌতুক এখন?
ওই যে বললাম না, ক্যাশ টাকার কথা তো বলি নাই, এইরকমই আর কি হবে।
1 লাখ টাকা আছে সেটা।
কিন্তু আমাদের তো দেওয়ার সামর্থ্য, আমি তো ঠিক মতন খাইতেই পারি না।
তো 1 লাখ দেওয়ার সামর্থ্য আমাদের মধ্যে নাই।
দেখেন না, মনে করেন দিন আনতে দিন খাই হিসেবে, আমি কাজ করলে পেটে ভাত যায়, আর আমি কাজ না করলে পেটে ভাত যায় না।
হুম, হ্যাঁ, বাদ দেন।
আমার ছোট্ট একটা বোন আছে, বোনের বয়স।
কি কাজ করেন আপু?
আমি কি কাজ করি,
জি আপু বলেন, আপনি বলছিলেন যে আপনার বাসা বাড়ি কোথায় কাজ করেন, কি কাজ করেন?
ওই যে আমি দুই চারজন পোলাপানদের পড়াই, টিউশনি করি, তা দিয়ে তো আর সংসার চলে না।
হুম। হুম। হ্যাঁ।
মাস শেষে 200-100 টাকা দেয়, ওই টাকা কি আর সংসার চলে?
হ্যাঁ,
ঘর ভাড়াই দিতে পারি না, খাইতেও পারি না ঠিক মতন, খুব কষ্ট হয়।
কষ্ট হয়। আচ্ছা আচ্ছা।
টিউশনি করে দুইজন চারজন পোলাপান পড়িয়ে তো আর সংসার চালানো যায় না।
কতটা দেয় আপা? এক এক
কত দেয়? মাসে 100 দেয়, মাসে 200 দেয়। তিনটা পোলাপান পড়াইতে পারলে মাসে 300 টাকা কেবল রোজগার করি।
300 টাকা।
এই 300 টাকা দিয়ে আমি খাবো কি, আর সংসার খরচ দেবো কি, আর মায়ের টানবো কি, আর মায়ের ওষুধ কিনবো কিভাবে?
আচ্ছা, এটা কি আপা আপনার বেশ হিসেবে পড়েন, সকালে পড়েন না সকালে দুপুরে দুই বেলা পড়েন নাকি?
না না, এক টাইমই পড়াই।
এক টাইম পড়েন না?
হ্যাঁ, এক টাইম পড়াই, শুধু বিকালে পড়াই।
আচ্ছা আচ্ছা।
তারা আবার স্কুলে পড়ে তো, শুধু বিকালেই পড়াবার সময় পাই,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার জন্য আমার প্রতিবেদনে আসে।
আচ্ছা, তো আপা আপনি কি পড়ালেখা করছেন কতক্ষণ পর্যন্ত?
হ্যাঁ, আমি পড়াশোনা করছি, মাশাআল্লাহ অনেকটাই পড়াশোনা করছি। কিন্তু পড়াশোনা করলে কি হবে, আমার বাবা মারা যাওয়ার পর আমি আর করতেই পারিনি।
হুম।
আমার বাবা থাকা সত্ত্বেও যদি থাকতো তাহলে আমার পড়াশোনা আরও হইতো, আমি ভবিষ্যতে কোনো ভালো চাকরি বাকরি করতে পারতাম, যে কোনো একটা জব করতে পারতাম, আমার ভবিষ্যৎটা ভালো হইতো।
হুম। হুম।
আর বাবা মারা যাওয়ার পরে আমার ভবিষ্যৎটাই নষ্ট হয়ে গেছে।
তাই। আচ্ছা আচ্ছা।
আপনার বাবা মারা কি বাবা?
আমার বাবা মারা গেছে, রিক্সা চালাইতো তো, ওই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অ্যাক্সিডেন্ট কি টাকা পয়সা পাইছিলেন?
ধরতেই তো পারিনি, টাকা পয়সা মারা গেছে।
তো পালাই গেছে গা?
মারা যাওয়ার পরে ওখানে তো যারা গেছিল তারা যেই টাকাকে গা দিছিল ওই টাকাটা তো ধরতে পারেনি, তো টাকা পয়সা কোথা থেকে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আপু, তো আপনাদের পড়াশোনা মোটামুটি করছেন, আপনি কি আরবি লাইনে কি পড়াশোনা করছিলেন বা কোনো নামাজ রোজা বা এগুলি পারেন?
ধরতে পারলে টাকা পাইতাম। হ্যাঁ, আল্লাহর রহমতে আমি কোরআন শরীফ পড়তে পারি। হ্যাঁ হ্যাঁ পারি, আল্লাহর রহমতে আমি কোরআন শরীফ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ রসুলের নাম নিয়ে সবই পারি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু আপনি কেমন ছেলে চান, যে দেখতে কিরকম হবে, ভদ্র নাকি না কালো না ফর্সা বা হ্যান্ডসাম? আমি দেখতে সুন্দর মাশাআল্লাহ, কি ছেলে চান?
বাইরে ছেলে সুন্দর দিয়ে আমার দরকার নেই, কারণ আমিও সুন্দর, সে সুন্দর, সে আমার ফালাইতে চলে যাবে। ছেলে স্মার্ট দিয়ে দরকার নেই, স্মার্ট দিয়ে আমি কী করবো? স্মার্ট কি আমার খাবে? আমি চাইতেছি একটা ভালো সভ্য ছেলে যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
হুম,
কারণ আমি তো মনে করেন খুব গরিব ঘরের মেয়ে, আর বিশেষ করে বাঙালিরা আমার কেউ ফোন দিবেন না। বাংলাদেশের ছেলে আমার পছন্দ না। কেন পছন্দ না? বাংলাদেশের ছেলেরা ফালতু কথা বেশি বলে। বাংলাদেশের ছেলেরা কখনো পাশে থাকার জন্য ফোন দেয় না। এই যে আমি সুন্দর, এই দিকেই আমার মনে করেন কিছুক্ষণ সময় কথা বলার জন্য আমার কাছে ফোন দিয়ে আমার ডিস্টার্ব করবে, হ্যাঁ টাইম পাস করবে।
মানে টাইম কাটাতে তো?
কিন্তু প্রবাসী ছেলেরা, প্রবাসী ভাইয়েরা, ওরা কখনো আমার সাথে টাইম পাস করবে না, কারণ ওরা কাজ করেই বাঁচে না, ওরা আমার সাথে কি টাইম পাস করবে?
হুম হুম
ওরা যদি সত্যিকারের আমার ভালোবাসে তাহলে আমার পাশে থাকবে। বয়স বেশি হলেও সমস্যা নেই, যে বলবে বয়স্ক মেয়ের অল্প বয়স, তাহলে আমার সমস্যা নেই।
হুম হুম
ছেলের বয়স যতই হোক, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার ডাল ভাত খাওয়াইতে পারে, আমার পাশে থাকতে পারে, সে যদি আমার তার বাড়িতে নিয়ে যায় আমি তার বাড়িতে যাব। যদি বলে সে আমার বাইরে নিয়ে যাবে, তার কাছে নিয়ে যাবে, আমি তাও যাইতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা।
শুধু বিয়ে করতে হবে।
তো আপু আপনার নাম্বারটা একটু দিবেন?
হ্যাঁ, আমি নাম্বার অবশ্যই দেবো, কিন্তু আপনি নাম্বারটা দিবেন, বিশেষ করে বাঙালিরা যাতে আমার কেউ ফোন না দেয়, এটার জন্য দিবেন, কারণ বাংলাদেশের লোকরা ফোন দিলে আমার খুব ডিস্টার্ব করবে, এইভাবে আমার খুব যন্ত্রণা দেবে।
তো প্রিয় দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01622155783। দর্শক নাম্বার আমি আরেকবার বলে দিচ্ছি, 01622155783। আপনার নাম্বার আপনার ঠিক আছে তো?
হ্যাঁ, এই নাম্বার ঠিক আছে।
যদি দর্শক ফোনটা ধরবেন তো ভালোভাবে?
হ্যাঁ, আল্লাহর মতো ধরবো, যদি ভালোভাবে কথা বলে আমার পাশে থাকতে চায় প্রবাসী ভাইয়েরা আমার ফোন দিবেন, বিশেষ করে বাঙালিরা কেউ ফোন দিবেন না, কারণ বাঙালিরা ফোন দিলে আলতু ফালতু কথা বলবে, তো আলতু ফালতু কথার সময় আমার নেই। আমি চাই সুন্দর মানুষ একটা মনের আমার পাশে থেকে আমার বিয়ে শাদী করবে, সেরকম মানুষ চাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে আপু, আজকে আমরা বিদায় নিচ্ছি। তো দর্শক ভাই, আমরা বিদায় নিচ্ছি আমার কাছ থেকে। আপনি ভালো সুস্থ থাকুন। আর বলে দিচ্ছি, আপুরকে ভিডিও দেখবেন, কথা বলবেন, নাম্বার দেওয়া আছে, ভিডিও মুখে বলা আছে, আর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বার নিয়ে আপনারা যে সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই বোন সবাই রাস্তা সবাই প্রত্যেক দর্শক বলতেই আর যত পারে আমরা সাহায্য সহযোগিতা করবেন। প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।